হ্যালো বন্ধুরা, তো নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। তো তোমরা যে এত ভালোবাসা, এত ভালোবাসা দিয়েছো, তো আমার 2000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের জন্য স্পেশালি নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। তো চলো বন্ধুরা, আজকের নতুন ভিডিওতে আছে প্রচুর কিছু, তো তোমরা দেখতে থাকো। তো আমি প্রথমে তোমাদের দেখিয়ে নিলাম সকালবেলা কত সুন্দর সুন্দর লাগছিল। আর আজকে আছে একটি বৈদিক কালী পুজো। তো এই কালী পুজোতে কি কি হতে চলেছে, তো সেটা তোমরা দেখতেই থাকবো। তো এই কালী পুজোটা ছিল একটি ভাইয়ের। তো সেই ভাইটির মনের কিছু বাসনা ছিল, যেটা সে পূরণ হলে বলেছিল কালী পুজো দেবে। আর এই কালী পুজোটা ছিল একটু অন্যরকম, কারণ এই কালী ঠাকুরটি যেই দিন তৈরি হবে সেই দিনই কালী ঠাকুরটা পুজো করতে হবে। মানে দিনের দিন পুজো, দিনের দিন তৈরি হবে, দিনের দিনই আবার জলে দিয়ে আসতে হবে। তো পুজোর নিয়মটা ছিল এইরকম। এর জন্যই সকালবেলার থেকে সব কিছু জোগাড় জান্তি করে সকালবেলার থেকেই তৈরি হয়ে গেছিলো ঠাকুরটা তৈরি হওয়া। এবং ঠাকুরটা কাঁচায় কাঁচায় তৈরি হয়ে কোনো রকম শুকিয়ে এর উপরে হালকায় রং করা শুরু হয়ে গেছিলো। এরপর রং হয়ে যাওয়ার পরে এই দেখো সাজ পরানো হয়ে গেছে। যেহেতু ঠাকুরটা ভিজে আছে, কিছু কিছু জায়গায় শুকায়নি এবং ঠাকুরটা ভালো করে অতটা সুন্দর হয়েছিল না, তাও মোটামুটি সাজানো গোছানো হয়ে গেছিলো। এরপরে দেখো পুজোর কাজ শুরু হয়ে গেছিলো। আর এখানে মাটির প্রদীপ, যেহেতু মায়ের পুজো শুরু হয়ে গেছে সেহেতু মাটির প্রদীপ জ্বালানো হয়েছিল। আর এই দেখো মালা দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল। তো মায়ের যেহেতু এটা একটি মানে মনোবাঞ্ছা পূর্ণ করা কালী মায়ের পুজো, তো ইনি খুব জাগ্রত, অবশ্যই ইনি জাগ্রত। আর এখানে শাড়ি পরেই পুজোয় বসতে বলেছিল, তো এই ভাইটারই পুজো ছিল। তো এই দেখো মায়ের মুখটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। এটা কিন্তু একদিনের মধ্যে তৈরি। তো তোমরা যারা যারা মা কালীকে মানো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, এবং যারা চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা। তো এখানে ঠাকুরমশাই যজ্ঞের শুরু হওয়ার কথা বলছিল, তো এই যজ্ঞটা হতো একটু অন্যরকম টাইপের। তো ঠাকুরমশাই বলছিল যে এই ভাইটার হাতের কিভাবে দেখো বিভিন্ন রকম মাপ যোগ দিয়ে এই ইয়েগুলো করতে হয়েছিল। তো এগুলো বলছিল যে 21 আঙুল, 22 আঙুল বা 1 হাত, 1.5 হাত, 1 বিঘ, এরকম বিভিন্ন রকম মাপযোগ দিয়ে এই যজ্ঞটা কাঠ বা সরঞ্জামগুলো তৈরি করা হচ্ছিল, যেহেতু এটা বৈদিক যজ্ঞ। তো এই দেখো এবার এর ভেতরে ঠাকুরমশাই বিভিন্ন রকম মন্ত্র পড়ে, বৈদিক যেহেতু মন্ত্রগুলি, তো উনি সেগুলো পড়ে বিভিন্ন রকম আমাদের কালচারাল যেগুলো জিনিসপত্র সেগুলো আঁকিয়ে নিচ্ছিল। এরপরেই এর উপরে উনি কাঠ সাজিয়ে নিয়েছিল। তো এই ঠাকুরটি তো খুবই জাগ্রত। তো আমি এই ঠাকুরটির কাছে তোমাদের সবার জন্য কিছু আমি চাইলাম যে তোমরা যাতে ভালো থাকো। আর এরপরেই যে এ দেখো কাঠগুলো কিভাবে কেটে নেওয়া হচ্ছিলো, তো এগুলো বেল কাঠ, আর এইভাবেই হোম যজ্ঞের পাঠটা শুরু হয়ে গেছিলো। আর এখানে বেলপাতাগুলোও ভালোভাবে সরিয়ে টরিয়ে গুনে টুনে নেওয়া হলো, যেহেতু এটি একটি মানসিক কালী আর ইনি খুব জাগ্রত মা। তো তোমরা এই ভিডিওটি দেখতে থাকো এবং যারা নতুন এসেছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও বন্ধুরা। তো আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তারা অবশ্যই লাইক করো এবং কমেন্ট করো জয় মা কালী, জয় মা কালী। তো এই দেখো আহুতি চলছিল, এই ভাইটা আহুতি দিচ্ছিল, ঠাকুরমশাই বিভিন্ন মন্ত্র পড়ে দিচ্ছিল এবং ভাইটাকে বলেছিল এইভাবে আহুতি দেওয়ার কথা। তো এইভাবে আহুতি দেওয়া চলছিল, তো তোমরা দেখতে থাকো। আর এই দেখো মানে যজ্ঞের যে আগুনটা সেটা মানে একটা গ্লেজই দিচ্ছিল একটা আলাদা। তো আমার এটা দেখে মনের ভেতর খুব শান্তি অনুভব হচ্ছিল বন্ধুরা। তো তোমরা যারা যারা মা কালীকে শ্রদ্ধা করো তারা অবশ্যই কমেন্টে জয় মা কালী লিখে দেবে। তো এই দেখো যজ্ঞের প্রায় শেষ হয়ে গেছিলো। আর এই দেখো এইভাবে হয়ে যাওয়ার পর ঠাকুরমশাই দেখো মানে আগুনটা পুরো নিভে গিয়েছিল, এরপরে যেই আহুতিটা দিল হট করে আগুনটা জ্বলে উঠলো। হ্যাঁ, তো তোমরা যারা যারা মা কালীকে বিশ্বাস করো অবশ্যই তোমরা অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবে বন্ধুরা। আর যারা নতুন এসেছে তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। তো এইভাবে পুজোটা সমাপ্ত হয়ে গেছিলো। এরপরে মাকে যে হোম যজ্ঞের যে ফোঁটাটা সেটা দেওয়া হয়ে গেছিলো। এরপরেই যেহেতু এটি মানে দিনের মধ্যেই তৈরি, আবার দিনের মধ্যেই পুজো করে আবার তখনই জলে দিয়ে আসার পালা। তো আমরা ঠাকুরটিকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম জলে দিয়ে আসার জন্য। আর এইভাবেই আমরা আমাদের দিঘির ধারে নিয়ে চলে এসেছিলাম। তো এখানে এসে দেখি আর একটি ঠাকুর জলে দেওয়ার পালা চলছিল। তো আমাদের দুখানা ঠাকুরই পাশাপাশি রাখা হয়। তো এখানে খুব নাচানাচি শুরু হয়ে গিয়েছিল সবাই মিলে ঢাকের তালে। তো তোমরা যাদের ঢাকের তালে যাদের কোমর দোলানোর ইচ্ছে তারা অবশ্যই এই ঢাকের আওয়াজটা কোমর দুলিয়ে নেবে, কারণ মা কালী কিন্তু সমস্তটা দেখছে যে তোমরা কিরকম ঢাকের তালে কোমর দোলাতে পারো। তো দেখতে থাকো বন্ধুরা। তো এই কালী ঠাকুরগুলি যেহেতু আমাদের মানসার ঠাকুরের পুজো, অর্থাৎ মনোবাঞ্ছা পূর্ণকারী, তো এদেরকে মাথায় করেই এখানে জলে দেওয়ার একটি রীতি আছে। তো এইভাবে দেখো মাথায় করে জলে নিয়ে যাওয়া হচ্ছে এবং পাশে ঢাক বাজছিল। এইভাবেই আস্তে আস্তে জলে নিয়ে যাওয়া। আর এখান থেকে মানে ইনি এত ভক্তি করছিল ঠাকুরকে, তো জলের পাশে চলে গেছে, তাও উনি মাকে ধুনুচি দিয়ে নাচ নাচ করে করে ধুনুচি দেখিয়ে যাচ্ছিল। তো এইভাবে দেখো জলের ভেতরে এরকমভাবে ঘুরে নেওয়া হচ্ছিল। আর এইভাবে ঘুরে নেওয়ার পর ঠাকুরটিকে এবার আস্তে করে জলে দিয়ে দিতে হবে। তো এখানে যখন ঠাকুরটিকে জলে দেয় তখন আমাদের দেখতে নেই, সেজন্য আমরা মুখটা ঘুরিয়ে নিয়েছিলাম আর অন্য ঠাকুরটি নামানো হয়েছিল। এই দেখো আমরা তখন মুখটা ঘুরিয়ে নেব সেই কারণে। এই দেখো জলে দেওয়া হয়ে গেছে। আর এই ঠাকুরটিকে নামানো হচ্ছিল তখন। এই দুটো ঠাকুরই পরপর পরপর জলে গেল। তো ধন্যবাদ বন্ধুরা।